নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে পাতলা করে মাছের ঝাল। এখানে একটা রুই মাছ নিয়েছি, মাছটাকে আঁশ ছাড়িয়ে নেব। মাছটা আঁশ ছাড়া হয়ে গেছে, বনিয়ে নেব। বনিয়ে ধুয়ে নেব। ধুয়ে তুলে নেব। ধোয়া হয়ে গেছে। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। টমেটো, ধনের পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দেব কড়াইয়ের মধ্যে, দিয়ে নেড়ে নেব। লবণ দিয়ে নেড়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে নেড়ে নেব।
সর্ষের পেস্টও দিয়ে দেব। দিয়ে নেড়ে নেব। জল দিয়ে দেব। জল দিয়ে নেড়ে নেব। ফুটে গেছে, মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে নেড়ে দেব। তরকারিটা ফুটে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, হয়ে গেছে মাছের ঝাল পাতলা করে।